প্রথম খেলা বাংলাদেশের কুড়ি ফেব্রুয়ারি, যেখানে ইতিমধ্যে আপনারা জানেন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য রওনা দিয়েছে বাংলাদেশ দল এবং প্রথম ম্যাচ কিন্তু তারা দুবাইতে যাবে এবং সম্ভবত চোদ্দোই ফেব্রুয়ারিতে দুবাইতে ল্যান্ডেড করে সেখানে প্র্যাকটিস শুরু করবে পনেরোই ফেব্রুয়ারি থেকে, এমনটাই দেখা যাচ্ছে। তার কারণ বিশ ফেব্রুয়ারি ভারত বনাম বাংলাদেশের খেলা হবে এবং বাংলাদেশের এটি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ এবং প্রথম ম্যাচ কিন্তু আপনাদের দুবাই স্টেডিয়ামেই দেখতে হবে, পাকিস্তানে নয়। এবং পাকিস্তানের ম্যাচ অবশ্যই পাকিস্তানে গিয়ে খেলবে অ্যান্ড ভারতের ম্যাচটাই শুধু দুবাইতে হবে। আর সবথেকে বড় কথা, এই ম্যাচে কিন্তু লিটন দাসও যাচ্ছে, সো একটা বড় খবর। অ্যান্ড অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। আর সবথেকে বড় ব্যাপার, লিটন দাস ওপেন করবে, হয়তো করতে পারে সৌম্য সরকারের ইঞ্জুরির কারণে, এবং লিটন দাসকে অবশ্যই রাখা উচিত। তার কারণ হচ্ছে তিনি বিপিএলে দুর্ধর্ষ ফর্মে আছে, জানি না কেন তাকে বাদ দেওয়া হয়েছে। অবশ্য বড় প্লেয়ারের এক দুটো ম্যাচ দেখে তাকে জাজ করা উচিত না এবং লিটন দাসের মতো ক্লাসিক প্লেয়ার কেউ না। তো অবশ্যই আপনারা যদি লিটন দাসকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে করো লাইক, যেখানে আপনাদেরকে জানাই যে বাংলাদেশ কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং ষোলো জনারকে নিয়ে ফটো তুলেছে এবং অবশ্যই ওই এটা একটা ভালো বিষয় যে বাংলাদেশের এবার কিছু কিছু প্লেয়ার ফর্মে আছে। আর টি টোয়েন্টির থেকেও কিন্তু বাংলাদেশের ট্র্যাক রেকর্ড ভালো ওডিআই ম্যাচে। সো আশা করা যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কিছু একটা করে দেখাবে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। যেখানে প্র্যাকটিস শুরু করে দিয়েছে বাংলাদেশ এবং চোদ্দোই ফেব্রুয়ারিতে দুবাইতে পৌঁছবে এবং পনেরোই ফেব্রুয়ারি থেকে প্র্যাকটিস হবে।